এটার জন্য আমার খারাপ লাগছে। I feel bad for that. এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করা, ব্যাড মানে খারাপ, ফর that মানে এটার জন্য। I feel bad for that অর্থাৎ এটার জন্য আমার খারাপ লাগছে। আমার কোনো অভিযোগ নেই। I have no complaints. এখানে আই মানে আমি, have no মানে নেই, কমপ্লেন্টস মানে অভিযোগ। I have no complaints অর্থাৎ আমার কোনো অভিযোগ নেই। তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing your limits. এখানে ইউ মানে তুমি, ক্রসিং মানে ছাড়িয়ে যাওয়া, লিমিটস মানে সীমা। You are crossing your limits অর্থাৎ তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। তুমি এর জন্য দায়ী। You are responsible for this. এখানে ইউ মানে তুমি, রেসপন্সিবল মানে দায়ী, ফর this মানে এর জন্য। You are responsible for this অর্থাৎ তুমি এর জন্য দায়ী। আমি তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, your face মানে তোমার মুখ। I don't want to see your face অর্থাৎ আমি তোমার মুখ দেখতে চাই না। তুমি এখান থেকে এখনই চলে যাও। You get out of here now. এখানে ইউ মানে তুমি, গেট আউট মানে চলে যাও, হিয়ার মানে এখান, নাও মানে এখন। You get out of here now অর্থাৎ তুমি এখান থেকে এখনই চলে যাও। আমার দোষ কি? What is my fault. এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। What is my fault অর্থাৎ আমার দোষ কি। তুমি আমাদের শত্রু। You are our enemy. এখানে ইউ মানে তুমি, আওয়ার মানে আমাদের, এনিমি মানে শত্রু। You are our enemy অর্থাৎ তুমি আমাদের শত্রু। আমরা তোমার সাথে কথা বলতে চাই না। We don't want to talk to you. এখানে উই মানে আমরা, don't want মানে চাই না, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। We don't want to talk to you অর্থাৎ আমরা তোমার সাথে কথা বলতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও। Get out of here as soon as possible. এখানে গেট আউট মানে চলে যাও, অফ here মানে এখান থেকে, অ্যাজ সুন অ্যাজ মানে যত তাড়াতাড়ি, পসিবল মানে সম্ভব। Get out of here as soon as possible অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও। দয়া করে আমাকে যেতে বলবেন না। Please don't ask me to go. এখানে প্লিজ মানে দয়া করে, don't ask মানে বলবেন না, মি মানে আমাকে, টু গো মানে যেতে। Please don't ask me to go অর্থাৎ দয়া করে আমাকে যেতে বলবেন না।
আমি এখানে আরও কিছুদিন থাকতে চাই। I want to stay here for a few more days. এখানে I want মানে আমি চাই, টু স্টে মানে থাকতে, হিয়ার মানে এখানে, এ ফিউ মোর ডেজ মানে আরও কিছুদিন। I want to stay here for a few more days অর্থাৎ আমি এখানে আরও কিছুদিন থাকতে চাই। দয়া করে আমার কথা রাখুন। Please keep my word. এখানে প্লিজ মানে দয়া করে, কিপ মানে রাখা, my word মানে আমার কথা। Please keep my word অর্থাৎ দয়া করে আমার কথা রাখুন। আমি তোমার কথা রাখতে পারবো না। I can't keep your word. এখানে আই মানে আমি, কান্ট কিপ মানে রাখতে পারবো না, your word মানে তোমার কথা। I can't keep your word অর্থাৎ আমি তোমার কথা রাখতে পারবো না। তুমি চলে গেলে খুশি হব। I will be happy if you leave. এখানে আই মানে আমি, will be মানে হব, হ্যাপি মানে খুশি, if you leave মানে তুমি চলে গেলে। I will be happy if you leave অর্থাৎ তুমি চলে গেলে আমি খুশি হব।